কোনো কিছু পোস্ট করার আগে আমাদের 5টা ফোন চলে আসে, 6টা ফোন চলে আসে, এবং যেখান থেকে ফোনটা আসে, যে কোনো সাধারণ মানুষকে আমি বলতে পারি, আপনার ট্রু কলারে যদি তাদের নাম ওঠে তাহলে আপনাদের আত্মা মানে অনেকটা কেঁপে যাবে।
কেমন ভয়?
দেখুন, আমরা অনেক কথা অনেক সময় বলতে পারিনি এর আগে। আমার মনে হয় যে আজকে সেই জিনিসগুলো কিছু শেয়ার করা উচিত। আপনারা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি আসলে আমরা বিভিন্ন শিল্পীকে কেউ পক্ষে ছিলেন অথবা কেউ চুপচাপ ছিলেন, অথবা কেউ কোনো দলকে সরাসরিভাবে সাপোর্ট করেছেন, কিন্তু একজন সাধারণ মানুষের যেই প্রতিবন্ধকতা আর একজন আর্টিস্টের যে প্রতিবন্ধকতা, এই দুটা কিন্তু সেম না। আমি আজকে সেটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই, কারণ আমাদের অনেক আর্টিস্টদেরকে আমরা দেখেছি, এটা আমরা সাথে ছিলাম, সাপোর্ট করেছি দেখে হয়তো আমাদেরকে অনেকে বাহবা দিয়েছেন, কিন্তু আমাদের প্যারালালে অনেকে আছেন যারা চুপ ছিলেন। তো আপনাদেরকে এখন এটা জানতে হবে, দেশের মানুষের জানতে হবে যে তারা কেন চুপ ছিলেন। তারা ভয়ে চুপ ছিলেন। তাদের কোনো কিছু পোস্ট করার আগে আমাদের 5টা ফোন চলে আসে, 6টা ফোন চলে আসে, এবং যেখান থেকে ফোনটা আসে, যে কোনো সাধারণ মানুষকে আমি বলতে পারি, আপনার ট্রু কলারে যদি তাদের নাম ওঠে তাহলে আপনাদের আত্মা মানে অনেকটা কেঁপে যাবে।
কেমন ভয়?
এমন জায়গা থেকে আমাদেরকে ফোন আসে এবং আমাদেরকে সুন্দরভাবে জিজ্ঞেস করা হয় যে এই পোস্ট আসলে কেন দেওয়া হয়েছে, অথবা এটার তো একটা বিরূপ ভাবমূর্তি পড়ছে। তো ওই রকম প্রেশারে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কথা আমি বাদই দিলাম। আমরা কখনো স্বাধীনভাবে কখনোই কোনো কিছু করতে পারিনি। আমি আমার কি ফিল করছি আমি যদি সেটা না বলতে পারি, আমাদের কাজ হচ্ছে জনগণের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য আমরা কাজ করি। যারা আর্টিস্ট তারা আর্টওয়ার্কটা বাসায় নিজে একা দেখার জন্য বানান না। আমাদের কাজ হচ্ছে জনগণ যেটা চিন্তা করছে, তারা যেটা ভাবছেন, তাদেরকে যেটা রিপ্রেজেন্ট করে সেইটাকে তুলে ধরা। সেটা আমরা কখনো করতে পারি না, অথবা খুব কম পেরেছি। এই ফোন কল, এই হুমকি হোক অথবা যেটাকে ভদ্র ভাষায় নামিয়ে ফেললে ভালো।
শাসানো।